নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ছেলে ও মেয়েদের নজর লাগা ও বান মারা বিষয়। বিশেষ করে ঘরের ছোট ছোট বাচ্চাদের উপর এই ধরনের কুনজর বেশি দেওয়া দেখা যায়। তখন দেখবেন আপনার বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করে না এবং বাচ্চা শুকিয়ে যায়, তখন আপনাদের বাচ্চার উপর খারাপ প্রভাব পড়ে। তাই আজ আমি আপনাদেরকে দুটি যন্ত্র দেব। যন্ত্র ভিডিও শেষে পাবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে পুরো বিষয় বুঝতে আপনাদের অসুবিধা হবে। তাই ভিডিওটি পুরো দেখুন। আপনাদেরকে দুটি যন্ত্র দেব, যে কোনো একটি যন্ত্র তৈরি করে নিতে হবে যেটা আপনাদের সুবিধে হয়। তার আগে বলে দিই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও ফলো দিয়ে রাখবেন, কেননা আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিত্য নতুন নিয়ে আসি। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কি ধরনের ভিডিও চাই। তো চলুন এর প্রয়োগবিধি জেনে নিন। এক নম্বর যন্ত্রটি কেশরের কালি দিয়ে ভোজপত্রের উপর লিখে রুগীর গলায় ধারণ করতে হবে। যে কোনো তাবিজে ভরে নিলেই হবে। এতে ওই ব্যক্তির উপর যদি কোনো কুনজর দিয়ে থাকে তাহলে তা দূর হবে। এবং দু নম্বর যন্ত্রটি যে কোনো কালি দিয়ে লিখে তাতে আতর বা ভালো সেন্ট মাখিয়ে বাচ্চার গলায় বেঁধে দিন। এতে ওই বাচ্চা বাইরের কোনো শত্রুর কুদৃষ্টি বা তন্ত্রমন্ত্রের প্রভাব বা বানের প্রভাব থেকে নিরাপদে থাকবে। ধন্যবাদ।